বঙ্গোপসাগরের লাগা মিশছে। এই যে তিন নদীর মোহনা।
একা যেহেতু travel করছি, এখানে আমি শিয়াল দেখতে পেয়েছি, তাই আমি সাহস পাচ্ছি না। ঠিক শিয়ালটা কামড় দিলে অনেকগুলো ইঞ্জেকশন দিতে হবে, আমি জানি, জলাতঙ্কও হতে পারে। আচ্ছা,
এই তো এখানে শুকানো হবে আপনার 4 থেকে 5 দিন শুকাবে এগুলো, তারপরে এগুলো বিক্রির জন্য নেওয়া হবে।
এখান
আমরা যাচ্ছি কুয়াকাটা চৌরাস্তা থেকে, আমরা লেবুর বনের দিকে রওনা দিচ্ছি।
চৌরাস্তা থেকে যাচ্ছি।
লেবুর বন, শুটকি পল্লী ফিশ ফ্রাই, লেবুর বন, ঝিনুক বিচ, তিন নদীর মোহনা। লাস্টে যেয়ে পাবো আমরা সুন্দরবনের পূর্ব অংশটা, ভিলেজ ঘুরিয়ে আসবো।
এটা ভাড়া নিচ্ছে সিঙ্গেল 300 টাকা, কিন্তু আপনারা যদি দুজন যান সেক্ষেত্রে 500 টাকা ওনারা নিবে
হ্যাঁ হ্যাঁ, আমরা 500 টাকা নিই গাড়ি প্রতি।
গাড়ি ভর্তি।
হ্যাঁ, ডিসকাউন্ট করে নেওয়া যায়।
যদি আপনি সিঙ্গেল যান 300। হ্যাঁ বন্ধুরা, এগিয়ে যাচ্ছি লেবুবনের দিকে। ভেরিবাদ থেকে নিচে নামছি, সামনেই রয়েছে শুটকি পল্লী, এরপর লেবুবন। লইট্টা শুটকি। অনেক জায়গা জুড়ে এই শুটকি পল্লী, আপনাদের অ্যাট এ গ্লান্স দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শুটকি পল্লীতে। এটা কুয়াকাটা থেকে পশ্চিম দিকে। এখানে দেখতে পাচ্ছেন অনেক লইট্টা মাছ শুকাতে দিয়েছে, এটা শুটকিতে পরিণত হবে। ওখানে চাপা শুটকি, আরো অন্যান্য মাছ রয়েছে। কি পরিমাণ মাছ এখানে দিয়েছে। এখানে অনেক ধরনের মাছ আছে। আমি এই মাছটার নামও জানি না যে এই মাছটা কি। লইট্টাটা জানি, বাট এটার নাম জানি না, আর নাম জানলেও ভুলভাল বলতে চাই না। এখানে আরো কিছু মাছ আছে, দেখতে পাচ্ছেন রূপচাঁদা থেকে শুরু করে এই দেখুন প্রচুর মাছ। এখানে কিছু বড় মাছ আছে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। এই মাছটা কি তাও আমি জানি না। দেখুন এই আর এক ধরনের শুটকি। আসসালামু আলাইকুম।
কি মাছ আছে ধরুন ওখানে, ওই জায়গাটা অনেক মাছের নাম জানি না, তুমি বলতে পারবা?
হ্যাঁ, এখানে অনেক মাছই আছে আপনার,
দু একটা নাম বলবা? এটা ধরো লইট্টা।
চিংড়ি মাছ, তারপর আপনার এটা যে লইট্টে মাছ, তারপর আপনার লোকাল ফিশ আছে, অনেক পদের মাছ আছে আরো।
আচ্ছা,
তারপরে বাঁশপাতা, হ্যাঁ,
এমনি টোনা মাছ বা বাঁশপাতা মাছ, আরো কয়েকটা মাছের নাম বলো তো।
তারও আপনার মনে করেন যে এই পোয়া মাছ আছে, তারপরে ডাড়ি মাছ আছে, তারপরে চিংড়ি মাছ।
এগুলা রাতে আসে আর এখন এগুলা।
হ্যাঁ, এখন শুকায়। এই তো এখানে শুকানো হবে আপনার 4 থেকে 5 দিন শুকাবে এগুলো, তারপরে এগুলো বিক্রির জন্য নেওয়া হবে।
আচ্ছা, কি নাম তোমার?
মোহাম্মদ হাসিব।
বন্ধুরা, আমরা হাসিবের কাছে জানতে পারলাম এই মাছগুলো কিন্তু 4-5 দিন এভাবেই শুকানো হবে। তারপরে এটা সাধারণত শীতকালেই বেশি হয়ে থাকে না?
হ্যাঁ, শীতকালে বেশি হয়।
শীতকালেই। ধন্যবাদ সাকিব। তো এই ছিল শুটকি পল্লী থেকে। এখানে আসতে পারেন, একটু ঘুরে যেতে পারেন। অনেক শুটকি এখানে দেওয়া আছে।
এখন চালু হয় না, ওটা বিকেলবেলা চালু হয়।
ও হ্যাঁ, বুঝতে পারছি। লেবুবন কি আইসে দাঁড়াবেন না এখন দাঁড়াবেন?
এই যে লেবুর বন।
হ্যাঁ, চলে গেলে তো হবে না, মানে বলছি আইসে দাঁড়াবেন না এখন দাঁড়াবেন? বন্ধুরা, চলে এলাম লেবুবন। বন্ধুরা, এইটাই কিন্তু কুয়াকাটার একটা অন্যতম পর্যটন জায়গা, যেটা হলো লেবুর বন। আপনারা ভ্যানে আসতে পারেন, মোটর বাইকে আসতে পারেন, শেয়ার ভ্যানে আসতে পারেন। যদি কুয়াকাটা আপনি ঘুরতে আসেন অবশ্যই এই জায়গাটা কিন্তু মিস করবেন না, কারণ দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু খুব অসাধারণ একটি জায়গা। এই গাছগুলার নাম হলো আঠাগোমা গাছ, বা আমার কাছে মনে হয় যে কেওড়া গাছ, আসলে আঠাগোমা গাছ এখানকার লোকজন বলছে। এখানে যদি জোয়ারের সময় যদি আপনারা আসতে পারেন বা জোয়ার যদি আপনার ওই সময়টা থাকে তাহলে কিন্তু আরো দুর্দান্ত লাগে। তখন কিন্তু ঢেউগুলা কিন্তু এই গাছে এমনভাবে পড়ে, তখন মনে হয় যে একটি অসাধারণ একটি এই জায়গা, এই লেবুবন জায়গাটা। তো আপনারা যদি ঘুরতে আসেন তবে অবশ্যই এই লেবুবনে কিন্তু আসা চাই। আসলে দেখার মতন ছায়াঘেরা সুন্দর একটি পরিবেশ। আমি যতবারই কুয়াকাটা এসেছি ততবারই কিন্তু এই লেবুবনে এসেছি। এখানে দোকানগুলা যদিও এখন বন্ধ হয়ে গেছে, এর পাশে দোকান রয়েছে। এই জায়গাটা আসতে গেলে কিন্তু অনেকগুলো স্পট কিন্তু আপনারা দেখতে পারবেন এই লেবুবনে আসলে। তো আমি বলবো যারা কুয়াকাটায় আসবেন, মানে বেশি দূর না, আবার আপনি হেঁটে আসারও পথ না, এখানে কিন্তু আপনাকে যে কোনো একটা যানবাহনে আসতে হবে। আমি যেহেতু আর্টিস্ট, তাই এখানে আমি ছবি আঁকতেও একবার এসেছিলাম, তখন এই ভিডিও করার জন্য আসিনি। আমি যতবারই আসি ততবারই কিন্তু আমার কাছে নতুন কিছু ভাবনা আমার ভিতর তৈরি হয়। এগুলা ঢেউ তলিয়ে যাচ্ছে, আবার এখন জোয়ার নাই, তাই এখন কিন্তু আবার দেখেন এগুলোর শিকড়গুলো কিন্তু বের হয়ে আছে। তো এরকমটি এই জায়গাটা এরকমটি আপনাদের চারিদিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে গাছগুলো, অনেক গাছ পড়ে গেছে, মরে গেছে, সেটা আছে, কিন্তু এই পড়ে যাওয়া মরে যাওয়ার যে মাঝখানের যে একটা কম্পোজিশন, দেখুন কি দারুণ একটা কম্পোজিশন। দূরে সমুদ্র, একদিকে সমুদ্র, একদিকে এই আঠাগোমা গাছ, যার শিকড়গুলো বের হয়ে আছে একদম। এই সমুদ্রের লোনা পানিতে কিভাবে এই শিকড়গুলো বিস্তার ঘটায় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে পারবেন, সবকিছু মিলে আপনার কাছে দুর্দান্ত লাগবে। বন্ধুরা, সামনে রয়েছে তিন নদীর মোহনা, ঝাউবন এবং দূরে দেখতে পাবো ফাতরার বন, যাকে বলা হয় সুন্দরবনের পূর্ব অংশ। অ্যাকচুয়ালি আমরা এখন কোন জায়গাটায় রয়েছি?
আমরা এখন আছি বর্তমানে কুয়াকাটা লেবুর বনে তিন নদীর মোহনায়। আপনার একটা হচ্ছে পায়রা বন্দরের মোহনা, আর একটা হচ্ছে আন্দারমানিক, আর একটা হচ্ছে বঙ্গোপসাগরের লাগা মিশছে। এই যে তিন নদীর মোহনা।
তো ওই ওপারটা?
ওপারটা হচ্ছে সুন্দরবনের পূর্ব অংশ, সুন্দরবনের পূর্ব সাইডটা দিয়ে।
আচ্ছা,
আর এইদিকে আছে আপনার ঝাউবন, লাল কাঁকড়া এই জায়গায় নাই, সীমিত আছে হালকা। আর যে আছে পিছনে আমরা থুয়েছি লেবুর বন, তিন শুটকি পল্লী, ফিশ ফ্রাই।
তো বন্ধুরা, এই হলো তিন নদীর মোহনা। আমাদের এই রাকিবুল ভাই যেটা বললো, একটা হলো এদিক থেকে পায়রা নদীটা এসেছে, আর এই দিকটা থেকে আন্দারমানিক এসেছে, আর এটাই হচ্ছে বঙ্গোপসাগর, যেটা বঙ্গোপসাগর থেকে এই জোনটা, যে কারণে এটা নাম হয়েছে তিন নদীর মোহনা।
তো বন্ধুরা, আপনারা যারা কুয়াকাটা ঘুরতে আসবেন তারা কিন্তু এই তিন নদীর মোহনায় ঘুরতে আসতে পারেন। এখানে আসলে আপনাদের অনেকগুলো স্পট রয়েছে, যেমন শুটকি পল্লী রয়েছে, লেবুবন রয়েছে, আর এই জায়গাটা রয়েছে তিনটা পয়েন্ট। একদিকে ওইটা ফাতরাবন, তাই না? এই নৌকায় যায় না?
ট্রলার নিয়ে যায় বা এরাও নিয়ে যায়।
কেমন লাগছে আপনার এই কুয়াকাটা এসে? কবে আসছেন?
আলহামদুলিল্লাহ, তো ভালো লাগছে। আমি ঘুরতেছি, সকালে উঠলাম, সূর্য ডোবা দেখলাম, সূর্য ওঠা দেখলাম, তো ভালো লাগছে।
হ্যাঁ,
কালকে বিকালবেলা আসছে,
তার মানে আপনি সূর্য অস্ত দেখছেন,
সূর্য উদয় দেখছি,
এখন এই তিন নদীর মোহনায় আসছেন ঘুরতে।
দিনের দিন ওখানে আসছি, তারপর ওদিকে শুটকিতে গেছিলাম, তো ভালো লাগছে ঘুরতে। সময় থাকে ওরা একটু ঘুরতে আসা দরকার, ঘোরার দরকার, মানুষের জীবনে একটু ঘোরার দরকার।
আপনারা ফ্যামিলি নিয়ে আসছেন না?
হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে আসছি, ভালো লাগছে।
Thank you. বন্ধুরা, দূরেই দেখতে পাচ্ছেন এটা হলো ঝাউবন। আমরা এখন ঝাউবনে ঢুকবো এই তিন নদীর মোহনা থেকে। তো চলো বন্ধুরা, আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই ঝাউবনের ভিতরটা। তো চলো এগিয়ে যাই। দেখুন খেকশিয়াল, তার মানে এখানে শিয়াল আছে, এমন আছে যে আক্রমণও করতে পারে। তো বন্ধুরা, এই হলো ঝাউবন। ঝাউবনের ভিতরটা অনেক মানে গাছের যে ডালপালা ছড়িয়ে আছে, এটা কিন্তু মানে হাঁটার জন্য বাধা তৈরি করে। এদিকটা আরো বেশি ঘন, এদিকটা একটু লোকজন ঢুকে, যে কারণে একটু ঘন কম। তো যাই হোক, এই ঝাউবনটা থেকে দুটো খেকশিয়াল বের হয়েছে। আমার তো এখন ভয় লাগছে যে যদি আরো দুই তিনটে এসে আক্রমণ করে, অর্থাৎ একটা কামড় দিলেই তো আমি শেষ। অলরেডি একটা যদি কামড় দেয় তাহলে কিন্তু খুব একটা বিপদে পড়ে যাব। তাই আমি ভাবছি আর কি ঢোকা ঠিক হবে কিনা। তো একটু আসলে ভয় লাগছে, আমি একা যেহেতু travel করছি, অন্য কিছু ভয় লাগছে না। কিন্তু আমরা ওয়াইল্ড লাইফে অনেক ভিডিও দেখে থাকি এভাবে শিয়ালরা আক্রমণ করে বা বনকুকুর আক্রমণ করে। তো বনকুকুর এখানে নাই। কি দারুণ দেখুন, কি অসাধারণ সবুজে ভরা, দেখুন কি দুর্দান্ত এর কালার, একদম সবুজ, সাথে light green, deep green, light green, bottle green, olive green, সবকিছুই যেন এই ঝাউবনের প্রতিটি পাতায় পাতায় রয়েছে। আরে ভাই, আর সাহসে কুলাচ্ছে না, একা যেহেতু travel করছি, এখানে আমি শিয়াল দেখতে পেয়েছি। তো এখানে আমি আর এই বনের ভিতরে একা মানে একদম সাহস পাচ্ছি না। তাই আমি এটার ভিতর থেকে আমি অনেক দূর এই ঝাউবনের ভিতরে ঢুকে গিয়েছি। বন আর বাপরে, ওই এগিয়ে যেতে হবে। আমি একদম বেরিয়ে আসছি। আপনারা যদি গ্রুপ ট্যুরে আসেন তাহলে কি বলবো, তাহলে আপনারা ঢুকতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যেহেতু আমি একা ঢুকেছি তাই আমি সাহস পাচ্ছি না। খেকশিয়ালটা কামড় দিলে অনেকগুলো ইঞ্জেকশন দিতে হবে, আমি জানি, জলাতঙ্কও হতে পারে। তো অনেকের হাতে লাঠি দেখলাম এই মাত্র, তো আমি বুঝতে পারিনি যে লাঠি কেন। তো ঝাউবনের ভিতরে ঢুকলে লাঠি নিয়েই ঢোকা উচিত, কারণ খেকশিয়াল যে কোনো সময় আক্রমণ করতে পারে। তো এটি একটি সতর্ক বার্তা বলা যায়। বন্ধুরা, এখানে কিছু দোকানপাট রয়েছে এই তিন নদীর মোহনায়, যেখানে আপনারা আপনাদের মোটর বাইক বা যে যানবাহনে নিয়ে আসবেন তারা কিন্তু এখানেই লাস্ট ডেস্টিনেশন। এখানে এসে ঝাউবন দেখবেন। আমাদের এই জায়গাটা ভ্রমণ হয়ে গেল, এখন আমরা এগিয়ে যাচ্ছি। আস্তে জায়গা পড়ে না ভাই, বললে কিন্তু ঝামেলা। বন্ধুরা, এখন ফিরে যাচ্ছি আবার কুয়াকাটাতে। পুনরায় বলে রাখছি, ভ্যান ভাড়া রিজার্ভ আমার কাছে 200 টাকা চেয়েছিল, আর এই মোটরসাইকেল ভাড়াও দর কষাকষি করে আমি 200 টাকায় আনতে পেরেছিলাম। যদিও তারা ভিডিওতে বলতে বলেছে 300 টাকা। আপনারা অবশ্যই দর কষাকষি করে নেবেন। আর পর্যাপ্ত সময় সে দিয়েছে, বলছে যতক্ষণ খুশি, তারপরও 2 ঘন্টার ভিতরে আমার হয়ে গেছে। সকলকে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।